একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করতেছে মির্জা ফখরুল। তো আওয়ামী লীগ কি ভুল করেছে? আওয়ামী লীগও তো একাত্তরকে সামনে নিয়ে রাজনীতি করেছে। আজকে আওয়ামী লীগের পরিণতি আমরা দেখলাম। তো এখন মির্জা ফখরুল যদি বিএনপির অবস্থান, বিএনপির বারোটা বাজানোর চেষ্টা করে, উনিশশো একাত্তর সালের রাজনীতি আবার চালু করে, চেতনার দোকান যদি চালু করে, দেখুন গোটা বিশ্ব যখন সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, আর বাংলাদেশের এই দালাল চাটকার সাংবাদিক এবং এই বিশি বুঝিন্না রাজনীতিকবিদ মির্জা ফখরুলের বিরুদ্ধে কিন্তু তার বাবা যুদ্ধ অপরাধী রাজাকার, আমরা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য শুনেছি। এখন বিএনপিকে ডুবানোর জন্য কি মির্জা ফখরুল একাত্তরকে আবার সামনে এনে রাজনীতি করবে? তাহলে আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগ একাত্তরের বয়ান দিত, জামাত শিবির রাজাকার ছিল। তো এ বয়ান এ বয়ান তো আর চলে না। আওয়ামী লীগ তো দৃষ্টান্তর যে বাংলাদেশে টিকতে পারে নাই, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তো মির্জা ফখরুল কি চাচ্ছে বিএনপির বারোটা বাজুক?